এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, সুপ্রিম কোর্টের বিশেষ বেঞ্চে পথকুকুর মামলার রায়, ডিভিশন বেঞ্চের রায় বদল বিশেষ বেঞ্চের। আমরা আরো বিস্তারিত জানবো, নিউজ রুম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা।
কুকুর দিয়ে ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, সেই রায় এক প্রকার মানুষের কাছে বলা যেতে পারে একটা ঐতিহাসিক রায়। পথ কুকুরদের নিয়ে যারা বিভিন্ন কার্যক্রম করেন তাদের কাছে এটা একটা সুখের দিনও বটে। তার কারণ আমরা দেখেছি যে বিগত দিনে সুপ্রিম কোর্টে একটা মামলা হয়, সেই মামলায় সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ একটা রায় দিয়েছিল। সেই রায়ে বলা হয়েছিল যে দিল্লি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে প্রচুর পরিমাণে স্ট্রিট ডগ বা স্ট্রে ডগ অর্থাৎ পথ কুকুরদের সংখ্যা যেভাবে বেড়ে চলেছে, তাদেরকে এই মুহূর্তে রেজিস্ট করা উচিত। এবং এই পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট বলেছিল যে পথ কুকুরদেরকে তুলে নিয়ে গিয়ে একটা শেল্টারে যেন সবাইকে রেখে দেওয়া হয়, রাস্তায় যেন তারা না থাকে। এরপরেই কিন্তু সরব হয় ডগ লাভার্সরা এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে থাকা প্রচুর ডগ লাভার্স এর প্রতিবাদে সরব হয়। এবং সরব হওয়ার পরেই দেখা যায় যে সুপ্রিম কোর্ট এক প্রকার নিজে উদ্যোগী হয়ে সুয়োমোটো কেস করে এবং সুয়োমোটো এই মামলাটি পরবর্তী দিনে শুনানির পর বিশেষ বেঞ্চে আজকে যে রায় বেরিয়েছে, সেই রায়ে বলা হয়েছে যে পথ কুকুরদের নির্বীজকরণ করতে হবে সরকারি মানে সহায়তায় এবং পথ কুকুরদের নির্বীজকরণ বা ভ্যাকসিন দেওয়ার পর তাদের ছেড়ে দিতে হবে আবার পুনরায় রাস্তাতে যারা যেভাবে ছিল তাদেরকে। একমাত্র অ্যাগ্রেসিভ ডগ যারা, অর্থাৎ উগ্র মেজাজের, একটুতেই যারা কামড়ে দেওয়ার একটা প্রবণতা যাদের মধ্যে থাকে, তাদেরকে একমাত্র ওই শেল্টারে রাখতে হবে। ফলে এই আজকের যে রায়, এই রায় প্রমাণ করছে যে সুপ্রিম কোর্ট মানবিকতাকে সামনে রেখে মানবিকতার মূল্যায়ন করেই এই পৃথিবী যে সকল প্রাণীর বসতভূমি, সকল প্রাণীর যে বাসযোগ্য স্থান এবং প্রত্যেকের বাঁচার অধিকার আছে, প্রত্যেকের এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার আছে, কার্যত তাকেই মান্যতা দিল সুপ্রিম কোর্ট। তার কারণ স্ট্রে ডগরা তারাও প্রাণী, তাদেরকেও মানুষ ভালোবাসে, তারাও মানুষের সঙ্গে মিলেমিশে আর পাঁচটা যে এই প্রাণী রয়েছে তাদের মতো করেই থাকে।
একেবারে।
অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আর যাতে মানুষের পাশাপাশি অন্যান্য প্রাণীর পাশাপাশি পথ কুকুররাও তাদের মতো করে বাঁচতে পারে, সেই সুযোগটাই বলা যেতে পারে কার্যত আইনের মাধ্যমে বলবৎ করে দিল সুপ্রিম কোর্ট। এবং আগামী দিনে পথ কুকুর শুধু নয়, সমস্ত প্রাণীকুলের নিরাপত্তার বিষয়টিও যে সুপ্রিম কোর্ট মানে হাই প্রায়োরিটিতে দেখে, আজ কিন্তু সেটাই আর একবার প্রমাণিত হল।
একেবারেই একেবারে ধন্যবাদ তোমাকে দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন নিউজ রুম থেকে। এখন এই পর্যন্তই, দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন।